আসসালামুয়ালাইকুম। দেখেন কি নিয়ে আসলাম আপনাদের জন্য, পাকিজা অরগেন্ডি সুইস কটন। ভাই এটা পাকিজা, এটা পাকিজা, এটা পাকিজা, তিনটাই কিন্তু পাকিজা অরগেন্ডি সুইস কটন। দেখেন কতগুলো কোয়ালিটি আছে আমাদের এখানে, কতগুলো ডিজাইন আছে ভাই। একটা কোয়ালিটি, এই তিনটা ছিল কিন্তু একটা কোয়ালিটি, বা ডিজাইন কিন্তু মানে একশোর উপরে ডিজাইন আছে। আমি জাস্ট কয়েকটা ডিজাইন, মানে কয়েকটা ডিজাইন আপনাদেরকে খুলে দেখাবো জাস্ট আইডিয়া দেওয়ার জন্য। আপনারা শুধু আইডিয়া নেবেন, এরপর আপনারা ভিডিও কল দিয়ে অর্ডার করতে পারেন কিংবা সরাসরি দোকানে আসতে পারেন। আমি দেখাচ্ছি আপনাদেরকে সিস্টেমটা বলে নিই আগে। দেখেন একটা ডিজাইনের কালার কটা, এক দুই তিন চার, একটা ডিজাইনের চারটা কালার হবে, চারটাই নিতে হবে। সর্বনিম্ন সর্বনিম্ন আমাদের কাছ থেকে বারো পিস কালেকশন নিতে হবে, সর্বনিম্ন বারো পিস কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমি একটা একটা করে খুলে দেখাচ্ছি এক একটা বান্ডেল থেকে, ঠিক আছে? আপনার পুরো বান্ডেল নিতে পারবেন, বান্ডেল তো বিশ পিস থাকে, পুরো বান্ডেল নিতে হবে না, জাস্ট বারো পিস মানে চার পিস নেবেন একটা বান্ডেল থেকে, তিনটা বান্ডেল মিলে বারো পিস নিতে পারবেন। দেখেন কত চমৎকার ডিজাইনগুলো ভাই, এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক ডিজিটাল প্রিন্ট আছে, এগুলো কিন্তু রং টং ছড়ে যায়, ঠিক আছে? আমাদের এটা হচ্ছে অরিজিনাল গ্যারান্টি যুক্ত ভালো মানের কালেকশন, একবারে একেবারে অরিজিনাল পাকিজা অর্গানিক সুইচ করুন। এটা হচ্ছে জামাটা, ঠিক আছে? এটা জামাটা, এটা দেখেন, এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। আমি আপনাদেরকে এটা ওড়নাটা খুলে দেখাচ্ছি, এর আগে সালোয়ারটা দেখাই। সম্পূর্ণ আড়াই গজ এবং ভালো মানের মানসম্মত একটা সালোয়ার, দেখেন সম্পূর্ণ আড়াই গজ হবে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিচ্ছি আমরা। এগুলো অবশ্যই আমাদের কাছে গিয়ে খুব ভালো সেল করতে পারবেন ভিডিও কলের মাধ্যমে। হ্যাঁ, ভিডিও কলের মাধ্যমে আপনারা অর্ডার করতে পারেন। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে বানাচ্ছি আপনাদের ঠিকানায় এই চমৎকার চমৎকার সুপার হিট কালেকশনগুলো, ঠিক আছে? এটা হচ্ছে একটা একটা ডিজাইন। আমি আপনাকে মানে আস্তে আস্তে একটু ডিজাইন দেখাচ্ছি, সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন ইনশাল্লাহ। আজকে সব নতুন নতুন ডিজাইন দেখাবো, যা দেখবেন সব হচ্ছে নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইন। দেখেন একটা ডিজাইনের চারটা করে কালার আছে, এমন প্রতিটা ডিজাইনে কিন্তু চারটা করে কালার হবে। আমি জাস্ট আপনাকে কয়েকটা ডিজাইন স্যাম্পল আকারে খুলে দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে একটা ডিজাইনের জামা, ঠিক আছে? এটা হচ্ছে একটা জামা। এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা। আপনি স্ক্রিনশট রাখতে পারেন যে ভাই এগুলোর দাম কত, দামটা বলে দিই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি আপনাদেরকে এই পাকিজা অর্গানিক সুইচ করুন ভাই, এগুলো এত কম দামে কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ এবং গ্যারান্টি যুক্ত কালেকশন দিচ্ছে আপনাদেরকে হাসিব ফ্যাশন থেকে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালেকশন। ভাই অনেক কালেকশন আছে, অনেক কালেকশন, অনেক ডিজাইন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, কত চমৎকার চমৎকার কালেকশন। কালার দেখেন, কালার দেখলে শান্তি। কারণ কি ভাই, আমাদের কালেকশন এমনভাবে কালারগুলো তৈরি করি, একটু গবেষণা করে চিন্তা ভাবনা করে তৈরি করি, যাতে করে সবগুলো কালার বিক্রি হয়। আমরা তো ভাই আপনাদেরকে চারটা করে দিয়ে দিলাম, আপনারা খুচরো বিক্রি করবেন। আপনার যদি কোনো কালার মানে বিক্রি না হয় তাহলে আমাদের করবেন, কারণ কি, কারণ আমরা চেঞ্জ দিই, বিক্রি করতে না পারলে চেঞ্জ করে দিই। এই জন্য আমরা আগে ভাগে চিন্তা করে আপনাদের জন্য এমন কিছু মানে কালার তৈরি করি যে কালারগুলো সবাই পছন্দ করে এবং সব বয়সের আপুরা এগুলো পড়তে পারবে, ঠিক আছে? সব বয়সের আপুরা পড়তে পারবে। ভাই বাংলাদেশের মধ্যে যে গরম পড়তেছে, মানে মানে কি বলে হিট স্ট্রোক করতেছে মানুষ, মানুষ চায় সুতি কাপড়, চিকন সুতার কাপড়, এগুলো কিন্তু বেস্ট কোয়ালিটি চিকন সুতার কাপড়ের মধ্যে, ঠিক আছে? অবশ্যই নিয়ে নেবেন আপনারা আমাদের কাছ থেকে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন। আমাদের এখানে ডিজাইন তো অনেক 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 ডিজাইন আছে, দেখেন অনেক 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 ডিজাইন আছে, কোনটা রেখে কোনটা দেখাবো আমি নিজেই বুঝতে পারতেছি না। তো অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেবেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আমাদের দোকানটা হচ্ছে বান্টি বাজারে, আড়াইহাজার থানার নারায়ণগঞ্জ জেলার মধ্যে বান্টি বাজার। এটা অনেকে চিনে। এটা হচ্ছে আপনার ভুলতা গাউসের পাশে, শেখেরচর বাবুর থেকে একটু দূরে আছে আমাদের মার্কেটে। আপনি আসবেন হাসিব ফ্যাশন। অবশ্যই আপনাদের সবার আগে নতুন নতুনগুলো ডিজাইনগুলো দিয়ে দেয়। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, সুন্দর সুন্দর কালার, ভালো ভালো ডিজাইন। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, মানে হাতার কাপড়টা কিন্তু এক্সট্রা দেওয়া আছে, হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে আপনাদের। মানে আমাদের আপুরা যারা যতই লম্বা হোক বা যতই স্বাস্থ্যবান হোক তাদের কিন্তু হয়ে যাবে। ভাই পান করে একটা কথা বলি, অনেকে বলে ভাই আমাদের এলাকার আপুগুলো অনেক মোটা, ঠিক আছে, তাদেরকে বলতেছি ভাই এগুলো নিয়ে যান, ঠিক আছে, এগুলো নিয়ে যান, এগুলো সবার হয়ে যাবে। দেখেন কত চমৎকার চমৎকার ওড়না ভাই, সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না হবে। আপনারা যারা নিজের দোকানে বা দোকানে বাসা কিংবা অনলাইনে সেল করেন তাদের জন্য বেস্ট একটা অপশন হতে পারি আমরা হাসিব ফ্যাশন। অবশ্যই আসবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এরপরে আপনাদেরকে আরো কিছু কালেকশন দেখাই। ভাই কালেকশন তো অনেক আছে, কোনটা রেখে কোনটা দেখাবো বলেন তো? কালেকশন অনেক আছে। দেখেন এটা হচ্ছে আরো একটা, আরো চারটা কালার। এখান থেকে আমি আপনাদেরকে একটা কালার খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে আরো একটা কালার। তো অবশ্যই আপনারা ভিডিও কলে নিতে পারেন, ভিডিও কলে অর্ডার করতে পারেন। সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই সুন্দর সুন্দর চমৎকার চমৎকার হিট লিস্টেড কালেকশনগুলো। দেখেন এটা হচ্ছে আরো একটা সুন্দর একটা ডিজাইন, হাসিব ফ্যাশন ওয়ার্ল্ড, ঠিক আছে, হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড।
শরীয়তপুরের ললিত।
অবশ্যই আসবেন বান্টি বাজারে, বান্টি বাজারে এসে তারপরে নিতে পারবেন, ঠিক আছে, কিংবা কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন আপনারা। দেখেন এটা হচ্ছে আরো একটা সুন্দর ডিজাইন, দেখেন কত চমৎকার কালার, কত সুন্দর সুন্দর ডিজাইন আপনার জন্য নিয়ে আসলাম আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে।
ওয়াও।
এটা হচ্ছে আরো একটা ওড়না দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে আরো একটা ওড়না। ভাই অনেকগুলো ডিজাইন তো আমি জাস্ট স্যাম্পল আকারে আপনাকে দেখাচ্ছি। এটা হচ্ছে একটা ওড়না, অবশ্যই আপনি এখান থেকে স্ক্রিনশট দেখে দেখে অর্ডার করতে পারেন। দেখেন এটা কিন্তু খুবই চমৎকার সুতার, খুবই চমৎকার সুতার কাপড়। এরপর দেখাবো আপনাদেরকে আরো একটা ডিজাইন। দেখেন এটা কিন্তু আরো একটা ডিজাইন, কিন্তু বান্ডেল বাই বান্ডেল আছে। দেখেন এখানে বান্ডেল বাই বান্ডেল আছে। আমি জাস্ট আমাদের সুবিধার জন্য আপনাদেরকে এখান থেকে একটা খুলে দেখাচ্ছি। দেখেন মানে আমাদের কথা হচ্ছে আপনার ভালো মানের কালেকশন নেবেন, বিক্রি করবেন, রিপিট কাস্টমার আপনার দোকানে আসবেন। ভাই রিপিট কাস্টমার দোকানে কত বড় সম্পদ, এটা আসলে যারা বিজনেস করে তারাই বুঝতে পারে। রিপিট কাস্টমার জগৎ হলে অবশ্যই আপনার ভালো মানের কালেকশন বিক্রি হতে হবে, যেই কালেকশনগুলো রং কর যাবে না, তারপর গ্যারান্টি যুক্ত থাকবে এবং কাপড়ের মান থাকবে ভালো এবং দামটা হতে হবে হাতের নাগালে বাজেটের মধ্যে। সবকিছু মিলে কিন্তু ভালো মানের কালেকশন সবার আগে আপনাদেরকে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, খুবই চমৎকার, অসাধারণ ডিজাইন, অসাধারণ ওড়না পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এটা হচ্ছে সালোয়ারটা ভাই, সম্পূর্ণ আড়াই গজ ভালো মানের সালোয়ার এটা, ঠিক আছে। এরপর আমি আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাচ্ছি। আসলে ভাই ডিজাইন যদি দেখাই আমি আপনাদেরকে তাহলে আমার হয়তো ভিডিওটা অন্তত দুই থেকে তিন ঘন্টা লাগবে, বাট আমি ছোট একটা ভিডিও নিয়ে নিয়ে আসছি আপনার জন্য। অবশ্যই সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে একটা ডিজাইন, ঠিক আছে, আমি আপনার জাস্ট কালারগুলো দেখাই। এটা হচ্ছে একটা ডিজাইন, এখানে অনেক ডিজাইন আছে, দেখেন এটা তো দেখাইছি আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে একটা ডিজাইন, এখান থেকে আপনারা স্ক্রিনশট পাবেন কিংবা ভিডিও কল দিবেন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, চমৎকার চমৎকার কালার কিন্তু আপনার জন্য আছে। কালারগুলো দেখেন, দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে আমার এখানে। অবশ্যই আপনারা দেখে শুনে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনার যেটা খুশি ওইটা, যেটা পছন্দ হয় এইটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। কারণ আমরা সেট বাই সেট বিক্রি করি, চার পিস করে বিক্রি করি। একটা ডিজাইনের চারটা কালার হয়, চারটে নিতে হবে। সর্বনিম্ন আপনার আমাদের কাছ থেকে বারো পিস কালেকশন নিতে পারবেন। আপনার যে বান্ডেল থেকে পছন্দ ওই বান্ডেল থেকে সর্বনিম্ন চার পিস কালেকশন নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, এত কালেকশন একটা দোকানে আপনাকে কেউ দিতে পারবে না। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ, জলদি জলদি অর্ডার করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।